কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন জুলাই মাসের সাত তারিখ থেকে জুলাই মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ আপনাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন সাত তারিখ সোমবার। এই দিনে কুম্ভ রাশি আপনারা আপনাদের মনের কথা, দুশ্চিন্তার কথা পরিবারের মধ্যে বলে বিষয়টা উপস্থাপন করে অনেকটা হালকা অনুভব করবেন। যারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, চিন্তা মনের মধ্যে থাকবে, বা অর্থ সঞ্চয় করবেন কিন্তু কোথায় সঞ্চয় করবেন এই নিয়ে একটু আপনারা চিন্তাভাবনার মধ্যে থাকবেন। কাউকে কথা যদি দিয়ে থাকেন সেই কথার গুরুত্ব যথেষ্ট আপনার কাছে থাকবে, অর্থাৎ কমিটমেন্ট কাউকে করেছিলেন সেই দায়িত্ব আপনারা পালন করবেন। কারণ কুম্ভ রাশি আপনাদের মধ্যে যথেষ্ট দায়িত্ববান, দায়িত্বশীল, এগুলো আমরা দেখতে পাই। তাই কাউকে যদি কথা দিয়ে থাকেন, কমিটমেন্ট করে থাকেন, সেটা অবশ্যই আপনারা পালন করবেন। এই বিষয়ে আপনারা কিন্তু ঠিক মনে রেখেই চলবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব আট তারিখ মঙ্গলবার। এই দিনে আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন একটু দুশ্চিন্তা মনের মধ্যে হবে। কোথাও আগে কর্মরত ছিলেন, সেই কর্ম এমনই অবস্থা, হয়তো কর্ম চলে যাবে বা সেখানে ঠিকমতো আপনি অর্থ বুঝে পাচ্ছেন না, কিছু অর্থ আপনাকে দিচ্ছে না, এই নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। তবে একটি কথা মনে রাখবেন, যারা পূর্বে ঋণ নিয়েছেন সেই ঋণ নিয়ে একটু বেশি চিন্তায় আপনারা থাকবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব নয় তারিখ বুধবার। এই দিনে যারা বিজনেস করছেন খুব ভালোভাবে সমস্ত ক্ষেত্রে আপনাকে বিবেচনা করে ইনভেস্ট করতে হবে। বিবাহিত যারা রয়েছেন হয়তো বেশি সিক্রেট করবেন না যদি সমস্যা আপনাদের মধ্যে চলে। তবে যারা বিবাহ বিষয়ে সমস্যায় রয়েছেন আপনাদের দুজনের মধ্যে সেই সমস্যার সমাধান করার জন্য আপনারা পূর্বেই কোথাও কিছু করেছিলেন, সেক্ষেত্রে এই রকম বিবাহ ক্ষেত্রে সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ একটি মীমাংসা, সেটি আদালতেও হতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব দশ তারিখ বৃহস্পতিবার। এই দিন কিছুটা হলেও আপনারা ভালো অনুভব করবেন। কি অনুভব করবেন? যারা পরিবারের মধ্যে কোনো রকম কাজ করেন সেই কাজের অগ্রগতি দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক কোনো কাজে ব্যস্ত থাকবেন অথবা কোনো শুভ মাঙ্গলিক কাজ কিছু করবেন, সেটা ছোটোখাটোও হতে পারে, এই নিয়ে একটু ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন। যারা ভাবছেন গাড়ি কিনবেন, এই সমস্ত ক্ষেত্রে মনের মধ্যে ইচ্ছা যথেষ্ট থাকবে। সেটা পার্সোনাল হতে পারে বা কোথাও আপনি কর্মরত যাবেন, কর্মের জন্য গাড়ি হতে পারে। কোনো দামি ইলেকট্রনিক্স গেজেট বা পারিবারিক কোনো রকম শৌখিন দ্রব্য, মোবাইল ইত্যাদি কেনার সম্ভাবনা কিন্তু থাকছে বা এই বিষয়ে মনের মধ্যে যথেষ্ট আলোড়ন তৈরি করবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব এগারো তারিখ শুক্রবার। এই দিনে মনের মধ্যে যথেষ্ট উদ্যম নিয়ে আপনারা চলবেন। যে কোনো ক্ষেত্রে আপনি রয়েছেন সেই ক্ষেত্রে কি করলে আপনি ভালো ফলাফল পাবেন এই নিয়ে যথার্থ চিন্তাভাবনা আপনাদের থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট আপনি মনোযোগ দেবেন এবং যারা বহুমুখী ব্যবসা করেন বা সবথেকে ভালো যারা স্বাধীন কর্ম করেন, কোনো রকম অ্যাডভাইস দিয়ে থাকেন, উপদেশমূলক কিছু করে থাকেন, আপনারা যারা শিক্ষকতা করে থাকেন, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। সেটি হলো এগারো তারিখ শুক্রবার এবং আপনারা এই সমস্ত ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আপনার সন্তান থাকলে সন্তান যদি কোনো রকম ক্ষেত্রে কর্মরত থাকেন বা পড়াশোনা করছেন, সেক্ষেত্রে সন্তানের কৃতিত্ব দেখে কিন্তু আপনি অভিভূত হবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব বারো তারিখ শনিবার। এই দিনে মনের মধ্যে দুশ্চিন্তা আপনার থাকবে। কিছু বিষয় এমন কোনো খবর আপনাদের কাছে আসতে পারে যেটা আপনার মধ্যে চিন্তা বাড়িয়ে তুলতে পারে এবং এই দিনে অবশ্যই আপনারা যখনই কোনো কিছু ক্ষেত্রে কারোর থেকে কোনো পরামর্শ নেবেন, সেই ব্যক্তির সম্বন্ধে ভালো করে জেনে বুঝে তারপরে পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব রবিবার তেরো তারিখ। এই দিনে আপনারা যারা ব্যবসা করছেন তেমন ব্যবসার আপনাদের গ্রোথ আসছে না, মনের মধ্যে একটু টেনশন থাকবে, আপনার মধ্যে মনে হবে নতুন করে কোনো কর্মের মধ্যে চলে যায়, চিন্তাভাবনার মধ্যে এরকম থাকবে এবং এই চিন্তাভাবনার কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনারা অন্যান্য ব্যক্তির সঙ্গে পরামর্শ করবেন। তবে এই দিন একটি কথা মনে রাখবেন, বিবাহিত জীবনে যারা রয়েছেন, যদি আপনাদের মধ্যে কোনো রকম তর্ক বিতর্ক হয়, সেই তর্ক বিতর্ক এড়িয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। কুম্ভ রাশি আপনারা এই সপ্তাহে সাত তারিখ থেকে তেরোই জুলাই প্রত্যেক দিন ভালোও যাবে না, প্রত্যেক দিন খারাপও যাবে না। তবে মূলত এই যে সাত দিনের যে রাশিফল আপনারা শুনছেন, যদি আপনাদের জীবনে ভালো কিছু আসে বা ভালো কিছু আপনাদের জীবনে ঘটে, সপ্তাহের মধ্যমা দিকে আপনারা এই আশাটুকু রাখতে পারেন। সপ্তাহ সপ্তাহের মধ্যম দিকে আপনারা কিছু সুযোগ পেতে পারেন, নতুন কিছু যোগাযোগ আসতে পারে, পারিবারিক ক্ষেত্রে ভালো কিছু শুভ সংবাদ আপনারা পেতে পারেন, সেটি ঘটতে পারে সপ্তাহের মধ্যবর্তী সময়। কুম্ভ রাশি যারাই রয়েছেন, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।